হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের বৃষ রাশি তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপ রাশিফলের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বৃষ রাশির জাতকরা অত্যন্ত কার্যযোগ প্রকৃতির হন, হাসিখুশি স্বভাবের হন এ রাশির জাতকরা। নতুন বছরে বৃহস্পতি এই রাশির জাতকদের ওপর সদয় থাকবেন। এবছর প্রচুর মান সম্মান লাভ করতে পারবেন বৃষ রাশির জাতকরা। আবার শনি বৃষ রাশির গোচর কোষ্ঠীর সপ্তম স্থানে অবস্থান করবে। এ কারণে মাঝে মধ্যে প্রতিকূল ফলাফল পাবেন বৃষ রাশির জাতকরা। শিক্ষার ক্ষেত্রে এবছরটি বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত লাভজনক। পরিশ্রমের ফল পাবেন ও পড়াশোনার জন্য বিদেশ যাত্রা করতে পারেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।